এই দেখো খালি চারিদিকে চা বাগান, চারিদিকে খালি জলের সাউন্ডটা শোনো, সাউন্ড।
ও ডুবে দেখ দেখি মন কিরূপ লীলাময়।
এই যে দেখো পাগলের মতন নেমে গেছে এরা পুরো একদম জলে স্নান করার জন্য। ও এইবার দেখো তোমরা আমরা কোন জায়গায় আছি, পুরো একদম মেঘের মধ্যে। আগের ভিডিওতে তোমরা দেখলে আমরা এই মূর্তি নদীর ধারেই চা বানিয়ে খেয়েছি। সো এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি লাভার দিকে। Lava হয়ে আমরা আজকে চলে যাব রামধুরা, কারণ ওখানেই আমাদের হবে নাইট স্টে। তো আমরা আগে আসার সময় ওই রাস্তাটা ধরে এসেছিলাম, এখন আমরা এই রাস্তাটা ধরে সোজা বেরিয়ে যাচ্ছি। এই রাস্তাটা ধরে নিলাম, এখান থেকে আমরা যাব হচ্ছে Lava, Lava হয়ে আমরা যাব হচ্ছে রামধুরা, যেটা হচ্ছে কালিম্পং ডিস্ট্রিক্টের একটা সুন্দর অফবিট গ্রাম। আমরা এখন এই সুন্দর জঙ্গলটার মধ্যে দিয়ে যাচ্ছি। তোমরা দেখতেই পেয়েছিলে আগের ভিডিওতেও যে আমরা কি সুন্দর গরুমারা জঙ্গলের ভেতর দিয়ে এসেছিলাম। তো সেই রকমই আরেকটা রাস্তা ধরেই আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের আজকের ডেস্টিনেশানে। এখনকার ডেস্টিনেশান সেটা হচ্ছে লাভার দিকে, কারণ লাভাতে গিয়ে হবে চূড়ান্ত রকমের আনন্দ, ছবি তোলা। আর সঙ্গে এখন আমাদের আরও একটা প্লাস পয়েন্ট আছে, কারণ খুবই সুন্দর একজন সঙ্গীত শিল্পী বলো বা বাদ্যশিল্পী, মানে সে এত সুন্দর একটা গান তোমাদের আগের পার্টেও তোমরা অবশ্যই দেখেছো। সে অলরেডি আমাদের মূর্তি নদীর পাশে খুব সুন্দর চা বানানো হচ্ছিল, সেই সময় সেখানে গিটার বাজিয়ে গান করে বিশাল রকমের আনন্দ হচ্ছে, বিশাল রকমের। সেই রকমই আরও আরও আনন্দ হবে এই ভিডিওটায়, তোমরা দেখতে থাকো। চালসা থেকে এখন আমরা বাদিকের রাস্তা নিয়ে নিচ্ছি লাভার জন্য। সো এই রাস্তা ধরেই আমরা লাভার দিকে এগিয়ে যাব। পাহাড়ের রাস্তায় গাড়ি চালাবো আর এরকম উঁচু নিচু উঁচু নিচু এই সুন্দর মজা নেব, এইটার জন্যই তো ঘুরতে আসা। আর সঙ্গে যদি অ্যাডভেঞ্চার উইথ অর্ণব আর তার সঙ্গে তার অ্যাডভেঞ্চার যদি যুক্ত হয়ে যায়, কোনো কথা হবে না, কোথাও কথা হবে না। তবে বাকি দুটো গ্রুপ ট্রিপের থেকে এই গ্রুপ ট্রিপটা একটু হলেও আমার কাছে স্পেশাল। এক হচ্ছে পাহাড়, আর দ্বিতীয় হচ্ছে আমাদের সঙ্গে একজন আছে গায়ক, যে এত সুন্দর সুন্দর গান করে আমাদেরকে শোনায়, আর সেই গানের তালে আমরাও মেতে উঠি আমাদের এই অ্যাডভেঞ্চারের। 10টা বাইকের মধ্যে খালি দুটো বাইকই হচ্ছে যেটা হাই সিসি, বাকি সব বাইকই হচ্ছে লো সিসির বাইক। লো সিসি বলতে গেলে 160-এর নিচে, আর হাই সিসি হচ্ছে তার উপরেরগুলো। একটা হচ্ছে এক্সপালস আর আরেকটা হচ্ছে রয়্যাল এনফিল্ড মিটিওর 350।
Ride with Roy নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন যাচ্ছি লাভার দিকে। Lava হচ্ছে মালবাজার থেকে ডান দিকের রাস্তা। সো এখান থেকে ডান দিকে 54 কিলোমিটার গেলেই Lava. লাভাতে গিয়ে আমরা দাঁড়াবো এবং সেখানে গিয়ে আমাদের ফটো তোলা, আড্ডা সব হবে। আর সঙ্গে রয়েছে সন্দীপ দা, সঙ্গে গান তো হবেই, কি বলো। আমরা এখন খাড়াই উঠতে চলেছি, দেখো খালি চারিদিকের ভিউটা, আর পুরো কর্নারিং করে করে আসছিলাম। আর আমাদের সামনের রাস্তাটা খালি দেখো ঠিক কতটাই, ও পুরো পাগল করা ভিউ, পাগল করা ভিউ, একদম জম্পেশ জম্পেশ। এই দেখো খালি চারিদিকে চা বাগান, চারিদিকে। সেখানে একটু দাঁড়িয়ে একটু ছবি, একটু ছবি হোক হোক, ক্ষতি কি। সত্যি অসাধারণ সুন্দর জায়গা। এখন আমরা একটা টি স্টেটের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। এই দেখো পুরো টি স্টেট, আর এই যে আমাদের সবার বাইক, এই যে আমার বাইক। আমরা এখন এখানে দাঁড়িয়ে কিছুটা ফটো তুলবো, ফটো তুলে তারপরে আমরা বেরাবো। আর এইটা হচ্ছে Lava যাওয়ার লোকাল রুট, মানে এটা দিয়ে কোনো ট্যুরিস্ট বেশি আসে না, এটা দিয়ে খালি লোকালরাই বেশিরভাগ যাতায়াত করে। তো আমরাও একটুখানি লোকাল রুটের মজা নিই। চা বাগানের এখানে দাঁড়িয়ে ফটো তোলা সব শেষ। ফটোগুলো তোমরা দেখতে পাবে, আমি কিছু ভিডিওর সঙ্গেও অ্যাড করে দেবো, আর বাকিটা আমার Instagram এ দেখতে পাবে। এখানে Instagram হ্যান্ডেলটা তোমাদের শো করবে, সেই Instagram এও তোমরা দেখতে পাবে। সো চলো আমরা এখন এগিয়ে যাই লাভার দিকে। 54 কিলোমিটার রাস্তা, কিন্তু হেভি রাস্তা, হেভি, দেখলে তোমাদের মন ভরে যাবে। আর সঙ্গে চালিয়ে আমার মন তো ও ভাই পুরো একদম। আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে। Lava ওখানে রাস্তাটা হবে খুবই সুন্দর Lava পৌঁছানোর আগে পর্যন্ত। আর সঙ্গে দেখছো তো গিটার রয়েছে, গান হবে, আনন্দ হবে, পুরো জমে যাবে আজকে। আজকে কি গো বলো, এই 4টে দিনই জমবে
জমা শুরু হয়ে গেছে, ক্ষীর হয়ে যাবে ক্ষীর।
বলো, জমা শুরু হয়ে গেছে। আরো আরো তোমরা যারা জানো না তাদেরকে বলে দিই, এই যে হলুদ হলুদ যে মাঝখানে মাঝখানে চা গাছের মাঝখানে যে হলুদ কাগজটা রয়েছে, সেটা অ্যাকচুয়ালি কাগজ নয়, সেটা অ্যাকচুয়ালি সেলোটেপের মতন আঠালো। আর ওটার গন্ধে বিভিন্ন কীটপতঙ্গ যেগুলো চা গাছে লাগতে পারে সেইগুলো চলে আসে, আর হলুদ দেখে অ্যাট্রাক্ট হয়, অ্যাট্রাক্ট হয়ে ওটার মধ্যে আসলেই ওটা চিপকে যায়। এইভাবে চা গাছে পোকাগুলোকে ধরা হয় বা সেগুলোকে বের করা হয়। তো তোমরা কারা জানতে না আমাকে কমেন্ট করে জানাও, আর কারা জানতে সেটাও আমাকে জানাতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা যত কমেন্ট করবে ততই আমার ভালো লাগে। তো চলো আমরা এইভাবে এগিয়ে যাই লাভার দিকে। ওয়েদারটা পুরোটাই মেঘলা আছে, যার জন্য আমরা মনে হয় না আজকে গিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো। যদি দেখতে পাই তো খুবই ভালো হয়। কি হয় সবই তোমরা আপডেট পাবে। তো চলো আমরা এগিয়ে যাই।
তো এই আমরা ধরে নিলাম Lava যাওয়ার মেন রোড, এখান থেকে একদম সোজা আমাদের Lava. আর দূর থেকে দেখো চা বাগানগুলোকে, উফ, পাহাড়ে আসার মজা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা এখন রয়েছি বেথুয়াবাড়ি ফরেস্টের ভেতর দিয়ে আমরা যাচ্ছি টুয়ার্ডস Lava. গরুবাথান এখান থেকে আর 3 কিলোমিটার। আর এই যে দেখো পুরো জঙ্গল, এই সাইডে কিছু কটেজ আছে। Lava এখান থেকে আর 41 কিলোমিটার আর গরুবাথান আর 1 কিলোমিটার। সো আমরা গরুবাথানের উপর দিয়ে লাভার দিকে যাব। টাইম আপডেট এখন 2:19। রাস্তাটা কতটা চড়াই তোমরা দেখো, এই রাস্তা দিয়ে উঠছি আমরা। গরুবাথান মার্কেটকে ক্রস করে আমরা এখন উঠছি এই রাস্তাটা দিয়ে। রাস্তাটা প্রচণ্ড চড়াই, কিন্তু তাও ভাল লাগছে। আগে মনে হতো যে না পারবো না, তবে হ্যাঁ এখন মনে হচ্ছে যে পারবো আমি। ওই যে দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর আমরা এখন রয়েছি পাহাড়ের উপরে। ওইদিকে পাহাড়, সামনে পাহাড়, অসাধারণ অসাধারণ। এইটার জন্যই তো আসা, এই পাহাড়গুলোকে উপভোগ করব, পাহাড়ের মধ্যে একটা ছোট্ট অফবিট গ্রামে গিয়ে থাকবো, সেটার জন্যই তো আসা কলকাতা থেকে। এইবার আমাদের শুরু হবে আসল কর্নারিং। এবার কর্নার দিয়ে দিয়ে পুরো এঁকে বেঁকে এঁকে বেঁকে আমরা উঠবো পাহাড়ের ওপরে। সো এই দেখো এবার নিচে দেখতে পাবে, আর এই সোজা আমরা উঠে যাব উপর দিকে, এঁকে বেঁকে এঁকে বেঁকে। এত সুন্দর ভিউ, আহা হা, অসাধারণ অসাধারণ। এইবার তুমি দেখতে পাবে কার্ভ, পুরো কার্ভ হয়ে আমরা উঠছি ধীরে ধীরে। আর ওই যে পাহাড় দূরে, এইদিকে পাহাড় ওইদিকে পাহাড়, আর আমরা উঠে যাচ্ছি পাহাড়ের উপর। আহা হা হা, এইটার জন্যই তো আসা এখানে, এইটার জন্যই তো।
সো এইবার রাস্তায় যেতে যেতে আস্তে আস্তে ঠান্ডা অনুভব হচ্ছে। এই মানে উঠতে চলেছি আমরা হাড়ো হাইটে, যেখানে গেলে আমরা ঠান্ডাই পাবো। তবে দার্জিলিংয়ের টেম্পারেচার এখন যতদূর আমরা দেখছিলাম যে 10-12 ডিগ্রির মতন বা 14 ডিগ্রির মতন ছিল লাস্ট কয়েকটা দিন ধরে। সো জানি না, শুনলাম উপরে বৃষ্টিও হয়েছে দু একদিন আগে। সো জানি না আমরা কি টেম্পারেচার বা কি ওয়েদার পাবো। তবে দার্জিলিংয়ে তো আমরা যাবই, সেই পার্টগুলো আসবে এর পর পর। তোমরা খালি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলেই দেখতে পাবে সেই ভিডিওগুলো। প্রত্যেকটা কার্ভের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে আমরা যাচ্ছি কি সুন্দর করে। উফ ভাই, এইগুলোর জন্যই তো আসা এখানে। অসাধারণ অসাধারণ লাগছে, অসাধারণ অনুভূতি হচ্ছে, যে অনুভূতি মুখে প্রকাশ করা যায় না। সঙ্গে সঙ্গে এত সুন্দর সুন্দর জায়গা। ও সন্দীপদা যেমন বলেছিল Lava যাওয়ার রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে গেলে তার সিনিক বিউটি যেমন হবে কার্ভ সেরকম পড়বে। সত্যি তাই, এক কথায় 100 বার অসাধারণ সিনিক বিউটি, সেরকম সুন্দর কার্ভ। এখন আছি পাপড় খেতি বলে একটা জায়গায়, কি সুন্দর একটা ব্রিজ আর ঝর্ণা, অসাধারণ সুন্দর ঝর্ণা। আর ওইদিকে দেখো, নিচে তোমাদের জুম করে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে। এই দেখো জলটা দেখো, খালি জলের কালারটা দেখো, খালি পুরো ক্রিস্টাল ক্লিয়ার কালার। সো এইরকমই ব্রিজের উপরেই আমরা দাঁড়িয়ে রয়েছি। ওইদিকে আমাদের বাইক সুন্দর করে পার্ক করা রয়েছে। আর তো এই দিক থেকে ঝর্ণার জলটা আসছে, সেই জলটাই ওইদিকে পাস হচ্ছে। এইদিকে দেখো মেন ঝর্ণাটাও তোমরা দেখতে পাবে, কত সুন্দর, কত সুন্দর। এইগুলোর জন্যই তো এখানে আসা, এত সুন্দর বিভিন্ন জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসগুলো দেখবো, সেটাকে উপভোগ করব। আর সঙ্গে আমি তোমাদেরকেও দেখাচ্ছি যে আসো, এসে এরকমভাবে এক্সপিরিয়েন্স করে যাও। আমরা এখন কোন জায়গায় আছি? জায়গাটার নাম হচ্ছে পাপড় খেতি। আর এই যে এইদিকে আমার বাইক দাঁড় করানো রয়েছে, আর এই দিকে হচ্ছে ঝর্ণা, সেই ঝর্ণার জল নিচে আসছে। আর জায়গাটা দেখো খালি। এখন যাচ্ছি আর একটা জায়গায়, জায়গাটা দেখো, দেখো প্লেট, প্লেট নিয়ে কি করবো আমরা? প্লেট নিয়ে গিয়ে
সাসপেন্স, কি কি হবে ওটা সাসপেন্স, তুমি শুধু ধরে রাখো কি আসতে যাচ্ছে ওর মধ্যে।
ওটা সাসপেন্স, কি হবে ওটা সাসপেন্স, কি আসতে যাচ্ছে সেটা সাসপেন্স। তো চলো বাইক এখানেই রেখে দিয়েছি, এবার যাই নিচে। আর এই যে এই হচ্ছে ঝর্ণা নামছে, সেই পথ দিয়ে আমরা নামবো। এইরকম পথ দিয়ে আমরা এখন নেমে নেমে যাচ্ছি।
নিচে গেছে, নিচে গেছে, এই যে চলো, কোনো অসুবিধা নেই, চলো। কোথায় ম্যাগিটা কই দেখি? ওই যে হাতে ম্যাগি, ম্যাগি নিয়েই আমরা এখন খেতেই যাচ্ছি। তো খেতে কি সাধারণ জায়গায় এসেছি কি আমরা এসেছি অসাধারণ জায়গায়? তো খাবো কি সাধারণভাবে? না, খাবো একদম অসাধারণভাবে। তো চলো এগিয়ে যাই। আমাদের মতন পাবলিক খুব কমই আছে, কারণ এই জায়গাটায় দেখো খুব কমই এরকম পাবলিক আছে। সেই রকমই আমরা এসেছি। ওই যে ব্রিজ দিয়ে আমরা আসছিলাম, ওইখানে একটা ব্রিজ আছে, ওখানে দেখলাম আমরা যে এত সুন্দর নিচে জায়গা আছে। তো ওইখানে বাইকটাকে রেখে আমরা নিচে এসেছি কি করতে? অর্ণব, আমরা এখানে এসেছি কি করতে? এই যে
এই জলটা, এই জলে
মালদ্বীপের জল
কি মিষ্টি জল, বাহ!
জলে পা দিয়ে দেখো কি ঠান্ডা।
ঠান্ডা তো জল, ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা।
ওই বললাম তো ঠান্ডা বললে কি ঠান্ডা লাগবে জলটা খেলে পরে।
আর শীতে শীতে এই জলে দাঁড়ালে মনে হয় পা কেটে নিচ্ছে, এরকম ঠান্ডা। কি দাদা?
জায়গাটা খালি দেখো,
মোটামুটি এই নভেম্বর ডিসেম্বর আসলে বোঝা যাবে।
জলটা কতটা ক্লিয়ার দেখো খালি। হয়ে যাচ্ছে ম্যাগির প্রস্তুতি।
এই ডিএসএলআর এর মতো নিয়ে দেওয়া
হ্যাঁ, এখন তো ক্যামেরা।
খালি জলের সাউন্ডটা শোনো, সাউন্ড। যেমন সুন্দর লোকেশন, এখানে হলো ম্যাগি খাওয়া আর চলছে এখন আহা হা গান।
ওই গানটা একটু বন্ধ কর। প্রকৃতিতে বসে আছি প্রকৃতির মাঝে, আমরাও একদিন এই প্রকৃতিতেই মিশবো। তো এই অপরূপ লীলা, এই প্রকৃতির এই লীলাটাকে তো অনুভব করতেই হবে। সেই জন্য একটা গান আমার মাথায় এলো, সেই গানটাই একটু গাই, লালন সাইজির।
গেল। আর আমরা দিকে নামবো সুতনুদা।
আকাশ পাতাল খুঁজিস যারে, এই দেহে সে রয়, ও ডুবে দেখ দেখি মন কিরূপ লীলাময়। আকাশ পাতাল খুঁজিস যারে, এই দেহে সে রয়, ও ডুবে দেখ দেখি মন কিরূপ লীলাময়।
এই যে দেখো পাগলের মতন নেমে গেছে এরা পুরো একদম জলে স্নান করার জন্য। ও না না, ঠান্ডা কেমন, ঠান্ডা কেমন? ও খালি ফিলিংসটা নাও, জায়গার অনুভূতি। এই হচ্ছে আমাদের এখন ম্যাগি খাওয়া।
ওই জল কি হবে?
এই জায়গাকে এখন বাই বাই বলে আমরা চলে যাচ্ছি উপরে। এখান থেকে যাবো হচ্ছে Lava.
Lava হয়ে রামধুরা যাবো তো,
হ্যাঁ, রাবা হয়ে রামধুরা, Lava হয়ে আজকে নাইট স্টে হবে রামধুরাতে।
কিন্তু আমরা মনে হয় না যেতে যেতে লাভাতে আর মনস্ট্রিতে ঢুকতে পারবো।
না কিছু পাবো না, অন্ধকার হয়ে যাবে।
আর
এখান থেকে মনে হয় আরও প্রায় 30 কিলোমিটার মতন।
আর ওখানে পাইন ফরেস্ট আছে অসাধারণ, ওখানে যেতেই হবে। ওখানে যেখানে মেঘ ধাক্কা লাগে।
আহা, মনটা পুরো খুশ হয়ে গেল। তো চলো সেটাও তোমরা দেখতে পাবে। আমরা এগোই আপাতত, কারণ এখানে অনেকটা এঁকে বেঁকে এঁকে বেঁকে উপরে যেতে হবে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি টুয়ার্ডস লাভার দিকে। টাইম আপডেট এখন 4:03। আর এখানে আমরা সুন্দর করে একদম এক ঝর্ণার জলের ওখানে একদম নিচে গিয়ে ম্যাগি রান্না হলো, সঙ্গে গান হলো, আরও কত কিছু। ওহ, এইগুলোই তো স্মৃতি হিসেবে মনে থেকে যাবে। আমরা এই জীবনটাকে উপভোগ করতে চাই একটু আলাদাভাবে, সাদামাটাভাবে তো অনেকেই করে, তো আমরা চাই একটু আলাদাভাবে করব, তাই জন্যই এইরকম ট্রিপে আসা। আর এইরকম ট্রিপে এসে সুন্দর করে গান, ঝর্ণার জলের পাশে বসে, তার সঙ্গে ম্যাগি, ঝর্ণার জলে তো আবার দু তিনজন আমাদের গ্রুপের মেম্বার আবার চানও করেছে। সো এইগুলোই নিয়ে তো বাড়ি ফিরে যাব, এইগুলো নিয়েই তো আমরা আনন্দ থাকবো। এইগুলো যদি জীবনে না থাকে তাহলে আর কি আনন্দ করলাম জীবনে। তবে হ্যাঁ, যতটাই করেছি পুরোটা সেফটির সাথে। আবার অনেকে কমেন্ট করতে পারো যে নদীর ধারে গিয়ে ঝর্ণার পাশে বসে আমরা পাহাড়ের এত নিচে গিয়ে ম্যাগি খেয়েছি, সেখানে আমরা নোংরা করে এসেছি। বাট না, আমরা কিন্তু সব এনে পাহাড়ের উপরে যে হোটেলটা ছিল, যার পাশ দিয়ে আমরা বাইক রেখে নিচে গেছিলাম, তাদের ওখানে বলে তাদের ওখানেই ফেলেছি ময়লাগুলো। আর আমরা এখন এই আঁকা বাঁকা রাস্তা দিয়ে চলে যাচ্ছি লাভার পথে। ও ভাই, কি অসাধারণ, কি অসাধারণ।
সো তোমরা এখন দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট আমরা এখন পুরো মেঘের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি। নিচে পুরো মেঘ হয়ে গেছে, আর ওই দেখো উপরে, উপরটাও মেঘ। সো Lava এখান থেকে আর 20 কিলোমিটার বাকি। সো আমরা এখন এগিয়ে যাচ্ছি লাভার দিকে। টাইম আপডেট এখন 4:20। তো আমরা জ্যাকেটটা পরে নিয়েছি, অনেকেই দাঁড়িয়ে ছিল, আমিও জ্যাকেটটা পরে নিয়েছি। আর এই যে বাইক, আর এই দেখো আমরা যে মেঘের মধ্যে আছি তার প্রমাণ, পুরো চারিদিকে মেঘ, আর এইদিকে পাইন ফরেস্ট, আর সঙ্গে আমাদের গায়ক। তো আমরা এখানে দাঁড়িয়ে যে কজন জ্যাকেট পরেনি সবাই জ্যাকেট পরে নিলাম, আর এখান থেকে এগিয়ে যাচ্ছি, কারণ এখানে নাকি হায়না টায়না বেরোয় অনেক সময় রাত সন্ধ্যা হয়ে গেলে। তো সন্ধ্যা হওয়ার আগে আমরা এই জায়গাটা ক্রস করে চলে যাব। Lava এখান থেকে বাকি আর হচ্ছে 10 কিলোমিটার। এইবার দেখো তোমরা আমরা কোন জায়গায় আছি, পুরো একদম মেঘের মধ্যে। আমাদের এই মেঘের মধ্যে দিয়ে মেঘটা একদম হাতের মুঠোতে এসে গেছে। এই মেঘের মধ্যে দিয়ে আর দূরে পাইন ফরেস্ট, এই পাইন বনের মধ্যে দিয়ে আমরা এখন বাইক চালিয়ে চলে যাচ্ছি লাভার দিকে। ও ভাই, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, অসাধারণ অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না এতটা ভালো। আমরা এখন আছি পুরো মেঘের মধ্যে, চলো এগিয়ে যাই। সো আমরা এই সুন্দর মেঘের হাতছানি দিয়ে আমরা চলে যাচ্ছি লাভার দিকে। Lava এখান থেকে আর 8 কিলোমিটার বাকি, আর সঙ্গে আমাদের এই পাইন ফরেস্টকেও বাই বাই বলে চলে যাচ্ছি লাভার দিকে। যতবারই জীবনে কিছু না কিছু নতুন করার চেষ্টা করি, ঠিক এত সুন্দর একটা স্মৃতি তৈরি হয়ে যায় সেটাকে না ভোলার মতন। পাইন ফরেস্টটা দেখো, কত বড় বড় পাইন গাছের জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। আর এখন আমার সামনেও কেউ নেই, আমার পেছনেও কেউ নেই, কারণ পেছনের জন্য আমার থেকে একটু দূরে, সামনের জন্য আমার থেকে একটু এগিয়ে, আমি একদম মিডিলে রয়েছি। আর দেখো দেখো, এইগুলোর জন্যই তো কলকাতা থেকে ছুটিতে এই পাহাড়ে আসা। পাহাড় মানেই তো এইগুলো। ও অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর।
সকালে যেমন গরম লাগছিল আর এখন তেমন ঠান্ডা। এখানে আমরা জ্যাকেটটাও পরে নিয়েছি, তারপরেও ঠান্ডা লাগছে, নাক ফাক পুরো জ্বলে যাচ্ছে। কিন্তু এইগুলো মিস করতেই পারবো না। ওহ, কলকাতা থেকে এত গরমের মধ্যে এইদিকে আসার কারণ তো এইটাই না, এই ঠান্ডাটাকেই উপভোগ করব। আর সঙ্গে যদি এরকম পাইন ফরেস্ট হয় আর কোনো কথা নেই। এখন আমরা ঢুকে গেছি লাভাতে। এই যে পুরো দেখছো Lava এটা। এবার আমরা সোজা চলে যাব টুয়ার্ডস কালিম্পংয়ের দিকে। সো আমরা এখন এসে গেছি লাভাতে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, I love lava লেখা রয়েছে। সো এইখানেই রয়েছে আমার বাইক। আর এখান থেকে চারিদিকে কিচ্ছু দেখা যাবে না, কারণ পুরোটাই মেঘে ঢাকা। আর পেছনে রয়েছে এই যে লাভার ইকো পার্ক, সেই ইকো পার্কের মাঝখানে। আর এই নিচের রোড দিয়ে আমরা এসেছি। চারিদিকটা দেখো খালি। এই হচ্ছে লাভাতে দাঁড়িয়ে আমাদের ফটো সেশন। এইদিকে সব বাইক রাখা, আর এই হচ্ছে I love lava. আমরা বেরিয়ে পড়লাম। আর এই হচ্ছে লাভার ইকো পার্ক। এর ভেতরে পাইন ফরেস্টের ভেতরে যাওয়া যায়। সো আমরা এখন যাচ্ছি না, কারণ টাইম অনেক হয়ে গেছে, 5:30 5:30 বেজে গেছে, একটু পরে অন্ধকার হয়ে যাবে। তো আমরা অন্ধকারের আগে যতটা রাস্তা কভার করা যায় আমরা সেটাই চেষ্টা করছি। তো আমরা এই একটা অফবিট রাস্তা দিয়ে উঠবো, রাস্তাটার কিছু নেই অ্যাকচুয়ালি। সো এইটা দিয়েই আমরা উঠে যাব উপরে। রাস্তাটা বহুত চড়াই, কিন্তু তাও আমরা উঠবই। আর এখানে দেখো মেঘগুলো খালি, ভাই সেটাই তো, সেটাই তো, আহা, পুরো মেঘ, মেঘে ছয়লা। আর মেঘের মাঝখান দিয়ে এই একটা ছোট্ট অফবিট রাস্তা আছে। এই অফবিট রাস্তা দিয়ে আমরা যাবো আজকে আমাদের অফবিট ডেস্টিনেশনে। সো অর্ণব এগিয়ে যাক, এগিয়ে যাও অর্ণব, এগিয়ে যাও।
কেউ যদি পড়ে যায় বা কিছু হয় এখানে সঙ্গে সঙ্গে উঠে
সো রাস্তাটা খালি দেখো তোমরা, খালি পাথর আর পাথর, রাস্তা বলে কিছু নেই। সেটাকে একটু সমান করে দেওয়া আছে। আমরা উঠে যাচ্ছি। ও তো আমরা এমন রাস্তা দিয়ে উঠেছি, এই রাস্তাটায় খালি পাথর আর পাথর, অন্য কেউ ওঠে না। আর এই হচ্ছে আমাদের বাইকগুলো রয়েছে এখানে। সো কয়েকটা বাইক উঠতে পারছিল না, তো সেটাই দেখতে গেছে অর্ণব। তারপর আমরা এখানে বেরাবো। আর এই রাস্তাটাতে নাকি রাত্রির হয়ে গেলেই, মানে সন্ধে নেমে গেলেই লেপার্ড বেরোয়। সো আমরা তার আগে এই রাস্তাটা পেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো চলো, আমরা একদম যে রাস্তাটা এসেছি, রাস্তাটা বলতে গেলে পুরো একদম অফ রোড। এখন আমরা অফ রোডের মজা নিচ্ছি। নর্মাল রাস্তায় তো সব টুরিস্টই রাইড করে যাচ্ছে, নর্মাল রাস্তায় তো সবাই যাচ্ছে, কিন্তু আমরা একটু যাব অফবিট রাস্তা দিয়ে, যেটা দিয়ে আর কেউ যাবে না, শুধুমাত্র আমরা। আমি একটু আগেই বলছিলাম, যদি তোমরা ট্যুরিস্ট হয়ে আসো, ট্যুরিস্ট স্পটেই তুমি থাকবে, গাড়ি তোমাকে যেখানে দাঁড় করাবে সেখানেই তুমি দেখতে পাবে। আর যদি তুমি ট্রাভেলার হও, তুমি নিজের রাস্তা নিজে করার চেষ্টা করো। সো এইটা হলো তোমার রাস্তা, তুমি যেখানে খুশি সেখানে দাঁড়াতে পারবে। আর যদি আমাদের মতন একটু পাগল হও, একটু না আমরা পুরোপুরি আমাদের মতন যদি পুরো পাগল হও, তো চলে এসো, এক্সপিরিয়েন্স করে যাও কিছু আসল অ্যাডভেঞ্চার। আমরা ভালো রাস্তা পেয়েছি, আর পেয়ে জিও জিও গুরু জিও। সত্যি অসাধারণ অসাধারণ। আর আমরা এই যে এসে গেছি I love Rishap লেখা তার সামনে। কেমন লাগলো বলো বলো গুরু?
এ বললাম বলে কোনো লাভ নেই, এটা তার উপরে,
তার উপরের এক্সপিরিয়েন্স। আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম I love Rishap লেখা থেকে, কারণ আমরা এখন যাব হচ্ছে রামধুরা। রামধুরাতে এখান থেকে আর 8 কিলোমিটার বাকি। ওটাই হবে আজকে আমাদের ফাইনাল ডেস্টিনেশান, ওটাই হবে আজকে আমাদের নাইট স্টে। আর এই রাস্তাটা মায়াবী, মায়াবী রাস্তা, মায়াবী, সত্যি মায়াবী। আর লাস্টে এমন অফরোড। আজকের এই ভিডিওটা যদি তোমরা যে কেউ দেখবে, যদি তোমাদের ভালো লাগে একটা করে লাইক অবশ্যই করে দেবে। কে বলে লো সিসির গাড়ি নিয়ে ঘোরা হয় না, ঘুরতে গেলে হাই সিসির গাড়ি লাগে, তার কোনো মানে নেই। তোমার নিজের মধ্যে যদি সাহস আর ঘোড়ার পোকা থাকে, তুমি যে কোনো গাড়ি নিয়ে যে কোনোভাবে, এমনকি গাড়ি নেই তো তুমি হেঁটে, তো তুমি সাইকেলে, এমনকি রিক্সা করেও কেউ কেউ লাদাখ পৌঁছে গেছে। পুরো চারিদিকে দেখো পুরো অন্ধকার, আর খালি আমাদের বাইকের লাইট কটাই দেখতে পাবে।
এইরকম একটা পুরো অন্ধকার জঙ্গলের মাঝখান দিয়ে আমরা এখন চলে যাচ্ছি আমাদের হোমস্টের দিকে। এসে পৌঁছেছি রামধুরাতে। এবার এখান থেকে আমাদের হোমস্টেটার দিকেই আমি এগিয়ে যাচ্ছি। আমরা এই ধরে নিলাম উপরের রাস্তাটা, এখান থেকে রংপো আর 28 কিলোমিটার, এই রংপো 26। সো আমাদের হোমস্টের ডিস্টেন্স এখান থেকে আর মাত্র 7 কিলোমিটার। 15 মিনিটের মধ্যে আমরা হোমস্টেতে পৌঁছে যাব। আর পুরো একটা অফবিট ডেস্টিনেশানে যেহেতু, সেই জন্য হোমস্টেটা পুরো ফাঁকা ফাঁকা এলাকার মধ্যে থাকবে। দেখো পুরো আমাদের লাইন আপ, টোটাল 10টা বাইক আছে, তো পুরো আমাদের লাইন আপ হচ্ছে এইটা। পুরো সুন্দর লাইন আপ করে আমরা যাচ্ছি। তো এই আমরা এসে পড়েছি রেহান হোমস্টেতে। এইটাই হলো আজকের আমাদের হোমস্টে। এই যে সুন্দর করে গাড়িটাকে এইখানে পার্ক করে দেবো। রামধুরার হোমস্টেতে এসে গেছি, বাইকগুলো পার্ক হয়ে গেছে, এখনও রুমে যাইনি। সো এরপর আমরা রুমের দিকেই যাব। আর এখন পেয়ে গেছে খিদে, দুপুরবেলা কিচ্ছু খাইনি। সো দুপুরবেলা খাওয়ার পুরো স্কিপ, এখানে এসে এখন জম্পেস করে খাবো। আগে রুমে গিয়ে একটু ফ্রেশ হই, দেন আর যদি বেশি খিদে পেয়ে গেছে মনে হচ্ছে তাহলে এখনই বসে পড়বো।